আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। টেক রিভিল হাব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা। তো আজকে আমি একটি ফোনের সম্পর্কে বলবো, যে ফোনটার খুঁটিনাটি বা আমি ফোনটা ইউজ করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং এটি খুব আমি সংক্ষেপেই আপনাদের কাছ থেকে উপস্থাপন করার চেষ্টা করব। তো এই ফোনটা ফার্স্ট অফ অল আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমি ফোনটা কিনেছি একটা দোকান থেকে, যেটা লিনেক্স বাংলাদেশ নামক পেজ থেকে তাদের আমি একটা শোরুম পাই। তো সেই শোরুমে আমি যোগাযোগ করি এবং সেই শোরুমে যাই এবং সেখান থেকে ৪,৪৯৯ টাকা দিয়ে ফোনটা ক্রয় করি। তো ফোনটিতে যদি আমি বলি যে অনেক ভালো দিক এবং খারাপ দিক রয়েছে, তবে আমার কাছে খারাপ দিকগুলোই বেশি ধরা পড়েছে। খারাপ দিকের মধ্যে প্রথমেই হচ্ছে, এটা যখন আমি হটস্পট ইউজ করি তখন কিন্তু এই ডিভাইসটি অনেক বেশি গরম হয়ে যায়। অর্থাৎ আমি ৫ মিনিট হটস্পট ইউজ করার ফলে আমার ফোনটা কিন্তু একদম বলা যায় প্রচুর পরিমাণে হিট হয়েছে। যেটা আমরা আইফোন ইউজ করি, আমার মনে হয়েছে যে আইফোনের থেকেও এই ফোনটা বেশি গরম হয়েছে। সো আপনারা যদি হটস্পট ইউজ করতে চান এই ফোনটা দিয়ে, আমি বলবো আপনারা এটা কিনবেন না। কারণ আপনারা হটস্পট কি একটু দীর্ঘ সময়ের জন্য ইউজ করতে পারেন বা বাইরে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ফোনটা কিন্তু অনেক বেশি পরিমাণে হিট হবে। সো আপনারা কিন্তু এই ফোনটা চালিয়ে কোনো ধরনের কোনো মজা পাবেন না। তো আমি বলবো এক্ষেত্রে আপনারা কিন্তু বাজারে ২ থেকে ৪,০০০ টাকার মধ্যে যে পকেট রাউটারগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন। সেগুলোর লিঙ্ক আমি চেষ্টা করব এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার জন্য, আপনারা সেখান থেকে ক্রয় করতে পারেন। আর এই ফোনটা হটস্পটের জন্য আপনারা একদমই না নেওয়ার চেষ্টা করবেন। আর এছাড়া অন্যান্য সুবিধা যদি আমি বলি, এটাতে কিন্তু টাচ ইউজ করে তেমন কোনো মজাই আপনারা পাবেন না। আর কিছু টাকা বাড়ালেই ২-২,৫০০ বা ৩,০০০ টাকা বাড়ালে কিন্তু আপনারা একটা বড় টাচ ফোন পাবেন। তো আপনারা আমি যা বলবো যে আপনারা এই ফোনটা একদমই না কেনার জন্যই। তা আমি বলবো আপনার বাজেট যদি এরকম ৫,০০০ টাকার আশেপাশে হয়, কিছু টাকা বাড়িয়ে আপনি একটা স্মার্টফোন কিনতে পারেন। কোনো দরকার নেই এই বাটন ফোনের মতো টাচ ইউজ করে করে এই ফোন ইউজ করার। এই ফোনটা গরম হয়, প্লাস এই ফোনে নেটওয়ার্কের কিছু ইস্যু আছে, দেন এটার স্পিকার ভালো না। আপনি ইউটিউব ইউজ করবেন, ইউটিউবে মানে এত ছোট স্ক্রিনে তো আপনি দেখে কোনো মজা পাবেন না। আর আপনি গান নিয়েও যদি শোনার জন্য এই ফোনটা নেন, দেন আপনার দেখা যাবে যে খুব দ্রুত আপনার ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে। আপনি বাইরে ইউজ করবেন, ব্যাটারি দেখবেন যে খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তো আপনি এই ফোনটা ইউজ করে তেমন কোনো মজা পাবেন না। প্লাস এটার যে ইউআই সিস্টেম আছে, এটা মোটেই কিন্তু আপডেট কোনো ভার্সন না, এটা অনেক আগের ভার্সন, যেটা আমরা কি ২০১৩-১৪ সালের দিকে ইউজ করেছি, এরকম একটা ভার্সন আমি এখানে পেয়েছি। মনে হয় 6, অ্যান্ড্রয়েড 6 এরকম হতে পারে। তো এই ফোনটা কিনে আপনি মানে তেমন কোনো মজা পাবেন না। ৫,০০০ টাকা একদমই ওয়েস্ট অফ মানি হবে আপনার জন্য। আমি বলবো আর কিছু টাকা বাড়িয়ে আপনি একটা স্মার্টফোন কিনতে পারেন। এই ফোন কেনার কোনো দরকার নেই। আমি এই ফোনটাতে হোয়াটসঅ্যাপ চালিয়েছি, হোয়াটসঅ্যাপ চালিয়ে কোনো মজা পাইনি, আমার কাছে একটু স্লো মনে হয়েছে। ইমো চালিয়েছি, ভিডিও কলে দেখা একদম নামে মাত্র দেখা যায়, ঠিক আছে, নামে মাত্র দেখা যায় ভিডিও ক্যামেরা।
তো আপনার এত কষ্ট করে এই ফোনটা ইউজ করার আমার কোনো মানে দেখি না আমি। এর থেকে বরং 5,000 টাকা দিয়ে যে আপনি সেকেন্ড হ্যান্ড ফোন পাওয়া যায় মার্কেটে, ওগুলো কিনতে পারেন। আমি কিন্তু আপনাদের একদম অনেস্ট রিভিউটা দেওয়ার চেষ্টা করলাম, আমি নিজে ইউজ করেছি বলে আপনাদেরকে আমি অনেস্ট রিভিউটা দিচ্ছি। তা আমার কাছে আপনার একটাই রিকোয়েস্ট আপনাদের সবার কাছে, যে আপনারা এই ফোনটা কেনার কোনো দরকার নেই। খুব বেশি শখের ফোন হলে আপনারা রাখতে পারেন আপনার কালেকশনে, বাট এই ফোন রাখার মানে কোনো দরকার আছে বলে আমি মনে করি না। এটা তো অনেক ধরনের প্রবলেম আছে। শখের বসে যদি আপনি এরকম একটা ডিভাইস রাখতে চান রাখতে পারেন, বাট যারা যাদের কষ্টের টাকা তারা আমি বলবো এই ফোনটা কেনার দরকার নেই। কিছু টাকা বাড়িয়ে আপনি বাজারে অনেক চাইনিজ ফোন আছে, স্মার্টফোন, সেগুলো নিতে পারেন। এছাড়াও আপনার ব্র্যান্ডেরও কিছু ফোন পাওয়া যাবে যেগুলো সেকেন্ড হ্যান্ড, সেগুলো আপনারা নিতে পারেন। কিন্তু এই ছোট স্ক্রিনে আপনারা তেমন কোনো মজাই পাবেন না। প্লাস এটার কালার গ্রেড একদমই বাজে, কালার গ্রেড একদমই বাজে। আমি পুরো অবাক হয়েছি যে একদম মানে স্যাচুরেশন মানে খুবই কম, মানে এটার ডিসপ্লে রেজলিউশন একদম ডিসঅ্যাপয়েন্ট করছে আমাকে, ঠিক আছে। সো আমি বলবো যে আপনারা এই ফোনটা কেনার থেকে বিরত থাকেন। আর এই ধরনের ফোন যদি কিনতে হয় তাহলে আপনাদের বাজেট অনেক হাই করতে হবে। ধরেন 10-12 হাজার টাকার উপরে কিছু ফোন আছে যেগুলা কি জানি কি জানি মানে শাওমি টাইপের কোনো ফোন হবে হয়তো, আমার ঠিক মনে আসতেছে না। আমি একটা রিভিউ করেছিলাম, এটার মডেলের নাম মন থাকে না আমার। তো ওই ফোনগুলা কিনলে আপনারা মজা পাবেন, ওগুলা ইউআই সিস্টেম অনেক ভালো, বাটন ফোনের মতো হলেও ওগুলা চালিয়ে যথেষ্ট মজা পাবেন। ওগুলার অ্যান্ড্রয়েড ভার্সনগুলো অনেক আপডেট। সো আমি বলবো এই টাকায় আপনারা এটা কেনার দরকার নেই, আপনারা কিছু টাকা অ্যাড করে বড় একটা স্মার্টফোন কিনে ফেলেন, ঠিক আছে। আর ছোট ফোন কিনতে হলে আপনারা ফিচার ফোন ইউজ করেন, নোকিয়া ফোন ইউজ করেন, বা স্যামসাং তো এখন পাওয়া যায় না, বাট সেকেন্ড হ্যান্ড পাবেন। দেন আপনারা যে ব্র্যান্ডের যে ফোনগুলো আছে ওগুলা ফার্স্ট হ্যান্ড কিনেন, কোনো সমস্যা নেই, ফার্স্ট হ্যান্ড কিনেন। বাট এই ফোনটা কেনার আর কোনো মানে আছে বলে আমি মনে করি না। কেউ যদি আমার মানে এই কথাগুলো নেগেটিভ হিসেবে নেন তাহলে আমি বলবো যে নেগেটিভ হিসেবে নিয়েন না, আমি এটা ইউজ করেই আপনাদেরকে জানাচ্ছি। আর কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব আমার সাধ্য মতো অ্যান্সার দেওয়ার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।